দূরে নিয়ে যাবে জাল। ও সেই বন্ধুরা, একটি একটি মিরকা মাছ, নদীর মিরকা মাছ, সেই মাছ দেখতেছেন।
হ্যাঁ
আচ্ছা, ও দেখতেছেন একটি মিরকে এবং কি বিভিন্ন ধরনের বড় বড়, এটা হলো জাহার মাছ, জাহার খাওড়া,
খাই রে
খাই রে।
এটা হচ্ছে খাইরে মাছ।
সাত ঘাইরে গুখা এক ঘাইরে না।
এক ঘাড়ের নাম বলে সাত ঘাড়ে গুখা, এক ঘাড়ের নাম। আসলে খাইছে বোধহয়, দেখেন পেটটা দেখেন।
না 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 কি দেখো
আসলে সেই বন্ধুরা, ও ও সে একটি নদীর একটি মিরকা মাছ দেখতেছে, ভাগনা মাছ, আর একটি খাওড়া মাছ,
মাঝে ভাই কমু না থাকবে এ জ্বালাটা মাঝে কি কমু।
বড় হাত জাল পার হবো না কি
সেই ঘাইরে মাছ, এই মাছ। বন্ধুরা আব্বাস আলী ভাই এখন জাল মারবে এবং কি শাহজালাল ভাই কিন্তু মারছে অলরেডি, দেখতেছেন। এই যে বন্ধুরা, আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
খুঁড়ি অত বড় ও খুঁড়ি বলতো
খড়ি বন্ধ
আমরা কি করছি?
দেখতেছেন বন্ধুরা, আসলে আব্বাস আলী ভাই দূরে জাল মারবে, দেখতেছেন দূরে জাল মারলে কিন্তু মাছ উঠবে ইনশাল্লাহ। দেখতেছেন আব্বাস আলী ভাই কিন্তু এই যে রেডি, হ্যাঁ রেডি আব্বাস আলী ভাই, দেখতেছেন কত দূরে নিয়ে যাবে জাল। ও সেই বন্ধুরা দেখতেছেন বন্ধুরা কত দূরে চলে গেছে জালটা, প্রিয় দর্শক দেখতেছেন। এই যে এবং কি পাশাপাশি দেখতেছেন স্যার আমাদের পড়ছে, আগের মতো আর গাতা নেই দেখতেছেন বন্ধুরা।
আমি খেমা জরামো কথা নাই পুরি গেছে। হ্যাঁ
আব্বাস আলী শাহজাহান ভাই কিন্তু যে নৌকার এই মাথা থেকে জাল মারছিল,
আর যাস না তুই
এই দেখতেছেন আসলে কেরা দিতেছে, কেরা দিলে কিন্তু বায়েম নিশ্চিত, বায়েম, কায়কাটি, গুলশা এবং কি সরপুটি, এগুলি মাছে বেশি উঠতেছে আজকে। প্রিয় দর্শক আপনাদের দেখাবো আব্বাস আলী ভাইয়ের জালে কি ধরনের মাছ উঠতেছে ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন।
বলে
এবং কি যে দেখতেছেন শাহজাহান ভাই কিন্তু জাল মারছিল, জালটা তুলতেছে। এটি জালটা আসলে ঘন জাল দেখতেছেন তুলতেছে, আপনাদের দেখায় একটু। ওই জালে মাছ বেশি উঠে, এটা ঘন জাল তো দেখি তাও। ও দেখতেছেন একটি একটি মিরকের বাচ্চা উঠছে প্রিয় দর্শক, একটি মিরকের বাচ্চা।
মির্কের বাচ্চা।
এবং কি পায়ে মাছে কাকলে মাছ আছে, এবং কি আরো ছোট ছোট অনেক ধরনের মাছ আছে। এবং কি হারেজ ভাই এবং কি আব্বাস আলী ভাই কিন্তু জাল ওটা নদীতে ই করছে, আপনাদের ওটা জালটা তুলুক, আমি দেখাই। এদিকে আপনাদের এই জালের মাছগুলো দেখাই। এই যে দেখতেছেন একটি বড় একটি মিরকা মাছ, নদীর মিরকা মাছ, সেই মাছ দেখতেছেন।
হ্যাঁ মির্কের বাচ্চা।
ও সেই এই দেখতেছেন কায়াকাটি মাছ আছে, ছোট ছোট এই যে কায়াকাটি, এগুলি মাছ কি বলে কায়াকাটি। প্রথমে বলছিলাম কায়াকাটি মাছ বেশি নদীতে এবছর। এবং একটি কাকলে মাছ হচ্ছে, এই যে দেখতেছেন, এই যে কাকলে মাছ, এটাকে বলে কাকলে মাছ, সেই একটি কাকলা দেখতেছেন, এই যে কাকলা মাছ।
এবং কি দেখে এই যে একটি চিংড়ি, সে একটি চিংড়ি মাছ উঠছে, এই যে দেখতেছেন চিংড়ি। দেখতেছেন। আমরা এখন চলে যাব আব্বাস ভাইয়ের ওখানে। আব্বাস ভাইয়ের জালে দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। অবশ্যই আপনার সাথে থাকবেন। দেখতেছেন আব্বাস আলী ভাই কিন্তু খুবই ধীরে ধীরে জাল তুলতেছে, ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতেছেন আব্বাস ভাই, এমনকি পাশাপাশি দেখতেছেন ওই যে ওখানেও আছে আরো অনেকেই, আপনাদের দেখাই। আব্বাস ভাইয়ের জালে আস্তে আস্তে জালটা তুলছে, এই দেখতেছেন জালটি পরে তোলা হয়ে গেছে। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব অবশ্যই। করে বাঁচবই, জাল খাওয়ানো হয় না নদীতে। আজকে আমরা প্রথম আসছি নদীতে জাল। দেখতেছেন উপরে একটি বলে বড় মাছ আছে। ও দেখতেছেন একটি মিরকে, এবং কি বিভিন্ন ধরনের বড় বড় মিরকে মাছ আছে, মেলা কয়টা আর কি ছোট ছোট এমনকি বড় বড় একটি বড় মিরকে মাছ উঠছে। দেখতেছেন বন্ধুরা, ও সেই বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেছেন, ইনশাল্লাহ আপনাদের দেখায় আসলে কতগুলি মাছ উঠছে।
বন্ধুরা দেন লাইভ
প্রিয় দর্শক দেখতেছেন কতগুলি মাছ উঠছে এবং কি বিভিন্ন ধরনের মাছ উঠছে। আর ওটি কি মাছ আসলে আমি বলতে পারছি না, আপনাদের দেখাই ইনশাল্লাহ। দেখতেছেন এই যে দেখতেছেন বন্ধুরা,
মানে নয়
এই যে দেখেন আপনাদের দেখাই কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ।
আছে
মিরকা, ঘাওড়া, নোয়ালি, ভাগ্নে এবং কি গুলশা, এগুলি মাছ উঠছে।
বাতাসে নো আমি পালা মাথায় দিন
দেখতেছেন আপনাদের দেখাই একটি একটি করে মাছগুলি, সেই মাছ উঠছে প্রিয় দর্শক। এই যে দেখাই আপনাদের মাছগুলি,
তো ভালোই পাচ্ছে।
এই যে দেখেন গুলশা, প্রথমে একটি গুলশা মাছ দেখাচ্ছি। এই যে গুলশা, খাইরে আছে একটা, এই যে খাইরে একটা আছে,
খারে বাজা নাই। এটা দো, এটা ওই যে কুমলি গাছ দেখা না, এই নাও না রাখাল থাই ওই বড় গোলদা ফোনটা দেব।
এই যে দেখেন একটি, এটা বলে জাহর মাছ, জাহর।
যাওয়ার, এটা পাক্কা যাওয়ার
ওই রোজা
এই যে এটাকে বলে, এটা কি খাওড়া,
খাই দে।
খাই রে সাত ঘাইরে গুখা এক না।
এটা হচ্ছে খাইরে মাছ। এক ঘাড়ের নাম বলে সাত ঘাড়ে গুখা, এক ঘাড়ের নাম আসলে খাইছে বোধহয়। দেখেন পেটটা দেখেন,
না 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 না, কি দেখো
আসলে খাওড়া মাছ এটা, এটাকে বলে, আসলে নাম হয়েছে খাওড়া।
এই বে নাম
আসলে আসলে এটা দেখতেছেন।
এই রে ঘেরাসকে টান মারছি, নাঙ্গুলে টান মারছে ভাই, কমু না থাকবে এ টান মারছে কি কমু।
ও সেই বন্ধুরা, ও ও সে একটি নদীর একটি মিরকা মাছ দেখতেছেন বন্ধুরা, সে একটি মিরকা মাছ।
কার ফটো বানাও ম্যাডাম, কার ফটো গেলে ম্যাডাম নাই
চাষ না কে আরো মাছ আছে প্রিয় দর্শক, আপনাদের একটি একটি করে দেখাই।
অবস্থায় আছে আর পাতা আছে না।
ঢুকতেছে না কেন?
এই যে কায়কাটি, এগুলি বলে কায়কাটি। এই যে গুলশা,
এলে বামের বাচ্চা এলে খালি বাসন নাইব না।
এই দেখতেছেন,
এবার আছে পল দেয় পাঁচশো খাইরে করে
এই যে দেখতেছেন, এটাকে বলে ভাগনা না, এটাকে বলে ভাগনা মাছ।
হুম
আচ্ছা তোর পুঁটি মাছ ধরতে আসে না।
ওটি নাইকেই ধরবে।
এই যে আরেকটি খাওয়া মাছ আছে, এই যে দেখতেছেন আরেকটি খাওয়া মাছ।
এরে দিবে রে এবার ওই যে কুমড়ি গাছ না, তোমরা ওদের কেরা দিবে, আমি ওই আটালাম দিলাম।
এই যে দেখেন আরেকটি খাওয়া মাছ, এই যে খাওয়া, এটাকে
বড় বড় জালি দাও।
জাল আছে পাহাড় যেটা হ
বলে খাওয়া মাছ। ও সেই সেই খাইরে মাছ।
দশ হাত জাল পার হবো না কি হবো?
সাড়ে হাত মুখ
এই যে দেখতেছেন আরেকটি কায়কাটি মাছ, ও সুন্দর।
কায়া কাটি
দেখতেছেন আমাদের মাছগুলি, একটু আপনাদের দেখা দিই মাছগুলি।
সাত করে দিয়ে দিছি।
এই যে সেই মাছ। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মাছ কই গেলে একজন এসে চা বার দশ।
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
কি?